পেনশনার মহিলাকে রেশন কার্ড পাইয়ে দেওয়ার টোপ দিয়ে গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে জব কার্ড বানিয়ে ভুয়া অ্যাকাউন্টে টাকা তুলে নেওয়ার চাঞ্চল্যকর অভিযোগের পর্দা ফাঁস বারইগ্রামে। পঞ্চায়েত সদস্য মৌদির ক্ষমতাকে হাতিয়ার করে পেনশনার মহিলার আঙুলের ছাপ নিয়ে জব কার্ডের কাজের টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠেছে দক্ষিণ করিমগঞ্জের বারইগ্রাম জিপির 10 নম্বর ওয়ার্ডের বিজেপি থেকে নির্বাচিত সদস্য পম্পীদের দেবর অভিজিৎ দের বিরুদ্ধে। শুধু গ্রামের সহজ সরল গৃহিণীকেই ঠকায়নি অভিজিৎ, দক্ষিণ বাদেজমা গ্রামের পিএম আবাসের প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে টাকার বিনিময়ে আবাস দিয়েছেন সরকারি চাকরিজীবী পরিবারকে। পঞ্চায়েত সদস্য প্রতিনিধির দু নম্বরী এবং আর্থিক কেলেঙ্কারি থেকে রেহাই পায়নি স্থানীয় শ্মশান ঘাট এবং মন্দিরও। পেনশনার মহিলার দাবি, আমি তো জব কার্ড চাইনি, এছাড়া কোনোদিন জব কার্ডে কাজও করিনি। আমার সঙ্গে প্রতারণা করে দক্ষিণ বাদেজমা গ্রামের অভিজিৎ দে আর্থিক কেলেঙ্কারি সংঘটিত করেছে। মহিলার হাতে জব কার্ড কিংবা ভুয়ো অ্যাকাউন্টেরও কোনো তথ্য নেই বলে অভিযোগ করে জেলা প্রশাসন এবং পাথারকান্দি ব্লক কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। পূর্ণাঙ্গ ঘটনা জানার আগে একবার শুনে নেব প্রতারিতা সেই পেনশনার গৃহিণীর বক্তব্য।
আর 4-5 মাস আগে রেশন কার্ড বানাইতে করে ডকুমেন্টগুলো নিছে, নিয়া জব কার্ড বানাই দিছে। ও কয়েকদিন আগে আইয়া আমার ফিঙ্গার নিছে, আত টিপ নিছে, নিয়া দিয়া।
রেশন কার্ড পাইছেন নি?
আমি রেশন কার্ড পাইছি না এখন।
জব কার্ড কেন আপনি পাইছেন?
না, জব কার্ডও পাইছি না আমি।
এই যে জব কার্ডের কোনো কাজ আপনি করছিলেন?
না, কোনো জাত কাজ করছি না।
জব কার্ড বা জব কার্ডের অ্যাকাউন্ট এটা কিছু আপনার হাতে আছে?
না না, আমার তো কিচ্ছু নাই।
মোটামুটি খালি ফিঙ্গারটাই দিছেন?
ফিঙ্গারটাও দিছে।
আর এ কিতা মেম্বারের যে প্রতিনিধি, এ কিতা কইছে যে জব কার্ডের টাকা?
জব কার্ডের টাকা। কইছে করিমগঞ্জ গিয়া মানে সিগনেচার দেওয়া লাগবো, ইনো তো তোমার ইয়ে উঠছে না।
আদৌ কোনো টাকা? আপনি এমনি কোনো পয়সা পাইছেন নি?
না, কোনো জাত পয়সা পাইছি না।
পাথারকান্দি ব্লকের অধীনস্থ বারইগ্রাম জিপির 10 নম্বর ওয়ার্ডের সদস্য খাতা কলমে পম্পি দে হলেও যাবতীয় কাজকর্ম পরিচালনা করে আসছিল প্রতিনিধি দেবর অভিজিৎ দে। পঞ্চায়েতের কার্যকাল শেষ হতেই অভিজিৎ দে নানা কুকীর্তির সামনে আসতে শুরু করে দিয়েছে। গ্রামের শ্মশান ঘাট সংস্কার ও শীতলা মন্দির নামে সরকারি টাকার বরাদ্দ এনে মোটা অঙ্কের আর্থিক তছরূপের অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। তারা যাবতীয় কাজের উচ্চস্তরীয় তদন্তের দাবি তুলেছেন। গ্রামবাসীর ভাষ্য একবার শুনে নেব আমরা।
সমস্যা একটা শ্মশানের 8,05,000 আইছে, এটারও একটা পয়সারও কাজ, 1 লাখ টাকারও কাজ করাইছে না। 2 লাখ আরেকবার আইছে 2,80,000, একটা পয়সারও কাজ করাইছে না। গ্রামের রাস্তা দুইটা 6,80,000 আইছে, 2 লাখ টাকারও কাজ করাইছে না। গ্রামের আমরা ওয়ার্ড মেম্বার অভিজিৎ দে আর আইওয়াই গড় সরকারি মানুষরে চাকরি গড় দের 20,000 করিয়া, 20,000 টাকা করিয়া লর, আর গড় দেয় সরকারি মানুষরে। শীতলা মন্দিরও 2,80,000 আইছে, একটা পয়সারও কাজ করাইছে না। আর এটার আমি উচিত বিচার চাই।
সরকারি এমপ্লয়িরে চাকরি দিছ, যে পিএমওয়াই দিছন বলি আপনার কাছে কোনো এভিডেন্স আছে নি?
আছে স্যার।
কিতা নাম কিতা, কারে দিছন?
পুলক দে।
তাই সরকারি চাকরি করেন নি?
সরকারি চাকরি করেন।
কোন ডিপার্টমেন্টও?
এটা আর্মি ডিপার্টমেন্টের চাকরি করেন স্যার।
তানরেও দিছন নি? এটা টাকার বিনিময় নি?
টাকার বিনিময় 20,000 টাকা করে লয় স্যার এটা।
এখন আপনারা কিতা চাইন?
আমরা উচিত বিচার চাই এটা।
অভিযোগের বর্ণনায় জানা গেছে, ক্ষমতাসীন বিজেপি শিবির থেকে পম্পি দে পঞ্চায়েত সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে বৌদির ক্ষমতাকে কুক্ষিগত করে রাজনৈতিক প্রভাব খাটিয়ে পুরো গ্রাম জুড়ে দু নম্বরীর জাল বিস্তার করে তুলেছিল অভিজিৎ দে। বিগত কয়েক মাস আগে দক্ষিণ বাদেজমার স্থায়ী বাসিন্দা পিএইচইর অবসরপ্রাপ্ত প্রয়াত কর্মী শ্রীবাস দের সহধর্মিনী লীলা রানী দেকে রেশন কার্ড বানিয়ে দেওয়ার টোপ দিয়ে আধার কার্ড সহ গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে মহিলার নামে জব কার্ড তৈরি করে ভুয়া অ্যাকাউন্টের মাধ্যমে টাকা তুলে নিচ্ছেন অভিজিৎ দে। ইদানিং অভিজিৎ দে মহিলার বাড়িতে পুরুষ লোক না থাকার সুযোগে আঙুলের ছাপ দেওয়ার মেশিন নিয়ে গিয়ে একাধিকবার আঙুলের ছাপও নিয়েছেন বলে অভিযোগ সেই মহিলার। জানতে চাইলে প্রতারক অভিজিৎ নাকি জানায় জব কার্ড তৈরি করে দিচ্ছে, তখন কেলেঙ্কারির পর্দা ফাঁস হয়। এদিকে পঞ্চায়েতের কার্যকাল শেষ হতে গ্রামবাসীরা অভিজিতের নানা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। জানা গেছে, প্রকৃত গরিব, পাকা গৃহ না থাকাদের বঞ্চিত করে বিত্তশালী এবং চাকরিজীবীর পরিবারকে পিএম আবাস দিয়েছেন। প্রসঙ্গক্রমে উঠে আসে গ্রামের বাসিন্দা কেন্দ্রীয় সরকারের চাকরিজীবীর পরিবারের সদস্য পরিমল দে নামেও গৃহ পাইয়ে দিয়েছেন অভিজিৎ। গ্রামের শ্মশানঘাট সংস্কারের জন্য এমজিএনরেগার 2019-20 তহবিল থেকে 8,05,000 টাকা বরাদ্দ হলে নামকাওয়াস্তে শ্মশানঘাটে মাত্র একটি বাউন্ডারি দেওয়াল করে পুরো টাকা তুলে নিয়েছেন অভিজিৎ দে। এছাড়া চতুর্দশ অর্থ কমিশন 2020-21 তহবিল থেকে গ্রামের শীতলা মন্দির সংস্কারের জন্য 2,80,000 টাকা বরাদ্দ হলে একটি কানাকড়িও কাজ না করে অভিজিৎ দে নিজের রাজনৈতিক প্রভাব খাটিয়ে ক্ষমতাসীন বিজেপির দোহাই দিয়ে শীতলা মন্দিরে পুরো টাকার হাপিস করে নিয়েছেন বলে অভিযোগ গ্রামের সিংহভাগ মানুষের। এই পুরো বিষয়টি উচ্চস্তরীয় তদন্তের মাধ্যমে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে। আমাদের হাতে প্রতারিত মহিলার ছেলে সহ গ্রামবাসীদের বক্তব্য রয়েছে, শুনে নিন।
পেনশন পাইতা কয়েকদিন আগে রেশন কার্ড বানাইবার লাগি কিছু ডকুমেন্ট তারে দেওয়া হয়েছে রেশন কার্ড বানাইতো, কিন্তু রেশন কার্ড বানাইতে ডকুমেন্ট দেওয়া হয়েছে আমরার ওয়ার্ডের প্রতিনিধি অভিজিৎ দে।
এরপরে কয়েকদিন আগে এ আমার বাসাত আইছে, আইয়া তান মানে ইয়ে নেওয়াত লাগছে, ফিঙ্গার নেওয়াত লাগছে। ফিঙ্গার নিতে সময় তাই জিজ্ঞাসা, "এটা ফিঙ্গার নিতে তুই কিতা বলে?" কই, কয়, "টেকা উঠাইবার লাগে ফিঙ্গার নে।" ও দুইটা টিপ মারিয়া নিছে, ও টেকা উঠার লাগে।
কিতা জব, কিতা থেকে?
জব কার্ডের টেকা উঠাইবার লাগে।
আর রেশন কার্ড পাইছো নি?
রেশন কার্ড আমরা এখনো পাইছি না।
ডকুমেন্টগুলো নিছিল রেশন কার্ডের লাগে?
রেশন কার্ডের লাগে ডকুমেন্টগুলো নিছে।
আর এখন লাস্ট শেষবার কখন আইয়া নিছে ফিঙ্গার?
ফিঙ্গার নিছে ওই তো 4-5 দিন, সোমবার দিন।
ওই দিন তুমি বাড়িতে আসলে?
ওই দিন আমি বাড়িতে আসলাম না, আমি বাইরে আসলাম।
কয়টা ফিঙ্গার নেওয়া হয়েছে?
দুইটা ফিঙ্গার নিছে।
পরে তারে জানতে চাইলে কিতা কইছে?
জানতে চাইলে তো কইছে জব কার্ড বানাইছে, বলতে তো জব কার্ড দিছে না আমরারে।
তুমি তো বানানিত দিলা রেশন কার্ড, জব কার্ড কই থেকে এলো?
রেশন কার্ড এখন তো একটু তো ডকুমেন্টগুলা নিছে, নিচের ডকুমেন্টগুলা রাখি দিছে, রাখছে গতিকে তো।
আপনার নাম?
আব্দুর রহমান।
বাড়ি?
আমার বাড়ি হইল কাসিমপুর, বারইগ্রাম জিপি 10 নম্বর ওয়ার্ড।
কি
আমি হইলাম প্রাক্তন মেম্বার।
আচ্ছা।
তে গত 5 বছর গত হয়ে গেছে গিয়া, আমার ওয়ার্ডর মেম্বার তাইন প্রতিনিধি হিসাবে অভিজিৎ যে তাইন চালাইতরা, চালাইলে তাইন আমার ওয়ার্ডও রাস্তার কাজ 8-10টা, 8-10টার নিচে হইতো না, আমার গ্রামে তান গ্রামে মিলাইয়া 8-10টা কাজ আছে। এনআরজিএস জব কার্ড দি কাজ করাইতা। তখন এই কাজগুলা সাইনবোর্ডও নাই, কয়েকদিন পরে কিছু সাইনবোর্ড দোকান এখন লাগাইছিল, ইটা বাদে রাইত ভাঙ্গিয়া ফেলাইছে। ইটার সামান্য টুকটাক কাজ করছইন না, আর তো পয়সা আত্মসাৎ করছে। এরপরে গত এক বছর আগে তাইন দক্ষিণ বাদেজমা, কাসিমপুর, আরও কিছু বাদুরপুর, খালোপার মিলাইয়া কিছু গরিব গুড়ার গেছ থাকি টেকা লইছইন, ঘর দিতা কইয়া। এখন আইজ পর্যন্ত মানষে ঘুরে তান বাড়িত আর যার, কিন্তু কোনো ঘর নাই, কিচ্ছু নাই, টেকাও নাই। মানষে, কিছু মানুষ আমার গেছে অভিযোগ লইয়া আয়। ও গেল এক মাস। ইটার তদন্ত আমি চাই বিডিও স্যারর গেছে। আর 2 নম্বর হইল গিয়া, তাইন মেম্বারি 5 বছর চালাইয়া গেছইন প্রতিনিধি হিসাবে। এই জিপির 14 ফাইন্যান্স, 15 ফাইন্যান্স যাগুলা সরকারর টেকা তাইন আনছইন, কোন জাগাত কাজ করছইন, খানো কাজ করছইন, সাইনবোর্ড কই, এই কাজ কই, টেকাটা কই তাইন ইউটিলাইজ করলা, ইটা আমরা তদন্ত, আমরা বিডিও স্যারর গেছে চাইয়ার, ইটা তদন্তর লাগিয়া আমরা ইটা তদন্ত চাই। আর বর্তমান তাইন এখন সরকারের এই জিপির মানে মেম্বার তানে ইয়ে ভাঙ্গি লইছে, মেম্বারি তান গেছে গিয়া তাইন সপ্তাহ 10 দিন 15 দিন হয়তো অইয়া আছে, এরপরেও তাইন এখন মানে আবো বাড়িয়ে বাড়িয়ে আড়িতরা হুনিয়ার এমপ্লয়ি, মানে চাকরিয়ানর মানে পেনশন পাইতরা যে বেটি মানুষ, ও বেটি মানুষর জব কার্ড বানাইতরা, তাইন ঘুরিতরা, এখনো তাইন লোভ ছাড়তা পারতরা না। আর সরকারে স্যার দুর্নীতি হরাইতো, আর আমরার এখানে দুর্নীতির কোনো সীমাহীন, দুর্নীতির মানে আমরা দুর্নীতির ভিতরে ডুবি গেছি গিয়া। গতিকে আমরা কথা চাইয়ার যে ওটা তদন্ত করিয়া আমরার মানে উপযুক্ত বিচার হোক।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।